আপনি যখন মরে যাবেন, যখন আপনি মরে যাবেন তখন আপনি মরে গেলে আপনার ধন সম্পদ খেয়ে নিবে লোকে। আপনি যখন মারা যাবেন তখন এই ধন সম্পদ খাবে লোকে, তার মানে আপনার সন্তান সন্ততি। আর যখন আপনি মারা যাবেন তখন আপনার দেহটা খাবে পোকাতে। আপনি মরে গেলেন কোনো কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। বিষ্ণু বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসা, মানুষ যখন মরে যায় তার সঙ্গে তিনটা জিনিস সঙ্গে যায়। ইয়ারজিউ ইসনানি, তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে। ওয়া ইয়াবকা মাউ ওয়াহিদ, এবং তার সঙ্গে একটা জিনিস থেকে যায়। কি কি যায়? ইয়াতবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু, তার সঙ্গে আপনার কিনা মাহাল পরিবার যায়, মাল যায় এবং আমাল তার সঙ্গে যায়। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুইটা জিনিস তা আপনার কিনা সঙ্গে সঙ্গে রিটার্ন চলে আসে। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার সঙ্গে যে আমালটা সে করেছে ওটা তার সঙ্গে যায়। বাকি দুনিয়ার ব্যালেন্স টাকা ধন সম্পদ যা আছে ওগুলো সব দুনিয়াতে থেকে যায়। তবে ওর মতন হতভাগা, ওর মতন বোকা পৃথিবীতে আর কেউ নাই। যে ব্যক্তি কোটি টাকা লাললো, যে ব্যক্তি আপনার 10 তলা বিল্ডিং তৈরি করলো, 4 তলা একতলা বিল্ডিং বানালো, এবং যে ব্যক্তি আপনার কিনা 10 বিঘা জমি ক্রয় করলো ছেলেদের জন্য, কিন্তু যখন ও মরে গেল, মরার সময় যদি সে আফসোস করে তাহলে ওর মতন হতভাগা পৃথিবীতে নাই। আর আফসোস তো করবেনই করবেন। এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বর্ণনা করেছেন, যারা কিনা ধন সম্পদ ছেড়ে যখন মারা যাবে তারা আফসোস করতে করতে মরবে। এটা আমার বানানো কথা নয়, আল্লাহ নিজে বলছেন ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যখন ওই ব্যক্তি মারা যাবে তখন আফসোস করবে, কাঁদবে, চোখ দিয়ে অশ্রু পড়বে, এত তার কান্নার বিরল। এই কান্নারটা কোন আপনার কিনা আপনার স্ত্রী বুঝবে না, বুঝতে পারবে না। এই মহাব্বাতের আপনার স্ত্রী বুঝবে না, আপনার মেয়ে বুঝবে না, আপনার ছেলে বুঝবে না, আপনার বন্ধু বুঝবে না। আপনি যেটার জন্য আফসোস করছেন এটা পৃথিবীর কেউ বুঝবে না। স্বয়ং আল্লাহ সাত আসমান থেকে আপনার মুখের পানের দিকে তাকাবে, কি বলতে চাইছে। ওই সময় আপনি আল্লাহকে বলবেন ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ রে তুমি আমাকে সময় দাও, তোমার কাছে আমি সময়ের ভিক্ষা চাই। কেন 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 সময়ের ভিক্ষা কেন চাইবে? নামাজ পড়বে এই জন্য, রোজা রাখবে এই জন্য, ভালো ভালো কাজ করবে এই জন্য। না না, দুইটা তিনি অপশন দিয়েছেন। ওই লোকটা দুইটা জিনিস আল্লাহর কাছে চাইবে। যখন আপনি মারা যাবেন তখন আপনি এই দুইটা জিনিস চাইবেন। কি বলবেন আল্লাহকে? যখন আপনার প্রাণ পাখিটা বেরিয়ে আসবে তখন আপনি আল্লাহকে বলবেন ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আমি দুইটা কাজ করব, খুব বেশি কাজ করব না। বেটির মুখ দেখার আমার দরকার নাই, বিবির মুখ দেখার আমার দরকার নাই, আমার 10 তলা বিল্ডিং হচ্ছে আমার দেখার দরকার নাই, আজকে আমি ভুট্টা লাগিয়েছি, গম লাগিয়েছি, এগুলো আমার দেখার দরকার নাই। আমি আমার টাকা থেকে আমি নিজে যেটা ইনকাম করেছি আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব। ফাসাদাকা, আমি আল্লাহ রাস্তায় সাদাকা করব। ওয়া কুম মিনাস সালিহিন, এবং আমি ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দুইটা কাজ করার আপনি আমাকে সুযোগ দেন। আল্লাহ বলবেন থাম, না না, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলবে আর তোমাকে সময় দেওয়া হবে না। ওর মতন আর হতভাগা হবে না। কানতে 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 চোখের সামনে সব মালামাল, 4 কোটি টাকার মালিক, 10 কোটি টাকার মালিক, 1 লাখ টাকার মালিক, 4 বিঘার মালিক, 10 বিঘার মালিক, এই কানতে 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 তার রূহটা বেরিয়ে চলে যাবে, বাঁচার কোনো কায়দা নাই। তো ওর মতন হতভাগা কেউ নাই। কথায় আছে না, থাকতে গুরু বইনা হাল, তার দুঃখ সর্বনাশ। নিজে একবার টাকার মালিক ছিল, লাটতুকার পিটতুক। এমন সময় কত বাপজিকে দেখবেন বয়স যখন হয়ে যায়, তো বয়স হয়ে গেলে, বয়স যখন হয়ে যায় ইচ্ছা করে যে 20টা 50 টাকা মসজিদে দিই বা কেউ চাইতে এসে দিকে একটা ফ্যান ঝুলে না, ফ্যানের দরকার আছে, মন চাই। ও একদিন ছিল 10-5 লাখ টাকার মালিক, এখন বেটারা সব ভাগ করে নিয়েছে, এখন ফকির হয়ে গেছে। বেটারাকে বলবে, বেটারে একটা ফ্যান দিব দে টাকা। তখন বেটা বলে, দেখো দেখো কার কথা শুনে নিচ্ছে, ফ্যান ফ্যান করছে। তখন আপনার মনের আশাটা পূর্ণ হবে না শেষ বয়সে যে আমি পূর্ণটা করব। আপনাকে টাকা মাল নেই, সব বেটাকে দিয়ে দিয়েছেন, ভাগ করে নিয়ে নিয়েছে বেটারা, লিবেই তো। আর হচ্ছে বর্তমানে তাই যে বেটা হয় না জি, বেটা চারটা বেটা তো একটা বেটা, চার বেটা বড় বেটা বলছে আমি একলাই খাওয়াতে পারবো না বে, তোরা কি করতে আছিস? বলছে কি করবি, পালি কর। মৌলবি যেরকম সিস্টেম পালিয়েছে বারবার তাই তোরা পালি কর। আমি সোমবার তুই মঙ্গলবার তুই বুধবার, বাপকে মৌলবির মতন পালি সিস্টেম করে দিলে ভাত ঢুকা, ভালো আর মন্দ গেল আর গেল হ্যালো, এই কোনো গুরুত্ব নেই। এইরকম মা বাপের সঙ্গে আজকে ছেলেরা ব্যবহার করছে। আচ্ছা বলেন তো বাপজি, আপনাকে আমি বলছি, আচ্ছা ওই ছেলে যদি আপনার সঙ্গে এরকম গাদ্দারি করে ব্যবহার করে, আপনি বলেন তো মরে গেলে আপনার দশাটা কি হবে? ওই ছেলে আপনার লেগে দান সাদকা করবে মনে হচ্ছে? জি, যার লেগে আপনি এত খেটে খেটে পার করলেন দিনটাকে, মেহনত করে আপনি সময়টাকে পার করে দিলেন, তো নিজের হাতে আপনি দান করতে পারছেন, তা আপনার মতো হতভাগা লোক আর পৃথিবীতে নাই। দান করতে শিখুন নিজে হাতে। আরে নিজের মাল তিনটি, সব সময় মরার আগে জেনে যান, নিজের মাল তিনটি। একটা যেটা আপনি খেয়েছেন পেটে ভরে লেছেন ওটাই আপনার মাল, আর যেটা আপনি পরনে পরেছেন ওটাই আপনার মাল, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা দিবেন ওটাই আপনার মাল। বাকি দুনিয়াতে মরে গেলে যা থাকবে ওটা আপনার নয়, নাম কেটে যাবে, বেটার নামে যাবে, বেটির নামে যাবে, স্ত্রীর নামে যাবে, কাটতে কাটতে ওয়ারিসের নামে পড়ে যাবে। অতএব আপনাদেরকে বলছি, দান করতে বখিলি করিয়েন না। এখন বলবে যে দানের কথা এসেছে, মৌলবি কত রকম করে বুঝেছে, আমার এক পয়সাও লাভ নেই।
আপনাকে বলার কাম আমি বলে দিলাম, আফসোস করবে না। আপনি মরা যাবেন তখন আপনাকে ওটা ভোগ করতে হবে। আমি শুধু এই বার্তা দিয়ে চলে গেলাম, আমার ডিউটি আপনাকে পৌঁছে দিলাম। কিন্তু না, এখনো সময় আছে, দান করতে শিখুন। দান করলে অর্থ সম্পদ বাড়ে না। দেখেন, টাকা দিয়ে আপনি কত কত কি করবেন। চাইনার একটা দেশ আছে, এই চাইনা মানে চীন দেশ, এই চীন দেশে একটা ভদ্রলোক পয়সাওয়ালা, কোটি টাকা, তার টাকার অভাব নাই, ওকে কোন রকম করে ক্যান্সার হয়ে গেছে। এটা নিউজ পড়ছি আপনাকে, ফেসবুকে 4 থেকে 5 দিন পড়া হলো। তো ওকে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের স্তর মানে স্তর থাকে কয়টা, 4টা থাকে, ক্যান্সারের ধাপ 4টা থাকে, ও 4টা ক্রস করে দিয়েছে। এখন ডাক্তার বলছে মরগা, মরা ছাড়া কোনো রাস্তা নেই, এত মেজাজ খারাপ, আমি এত কোটি টাকার মালিক হবে না মানে। তো আবার চেষ্টা করছে ডাক্তারকে, থামেন আসছি বাড়ি থেকে। বাড়িতে টাকার অভাব নাই তো, এক ব্যাগ টাকা ভরে নিলেও ব্যাগে দিয়ে ডাক্তারকে বলছে এক ব্যাগ টাকা দিব, নিলে তোর মন খুশি, যা পাবি নিলে, কিন্তু আমাকে রোগ নির্মূল করতে হবে, আমাকে ক্যান্সার থেকে বাঁচাতে হবে। ডাক্তার বলছে মাথা খারাপ, আপনি এক ব্যাগ কেনা যদি আপনি 10 ব্যাগ নিয়ে এসে হাজির করেন তবু হবে না। লোকটা রাগে জ্বালায় সহ্য করতে না পেরে ব্যাগটাকে নিয়ে ওই হসপিটালের সামনে পুরো ব্যাগকে এমন একটা বাড়ি আওয়াজ জোরে জোরে চালিয়ে দিল। তো চালিয়ে দিল তো টাকা চারিদিকে ছিটিয়ে গেল, এতটা ছিটালো সবাই অবাক, কি হলো? বলছে যেই টাকা আমার ক্যান্সারকে ভালো করতে পারলো না, আমার কোটি কোটি টাকা কি অভাব আছে আমার, এরপর আমি সুস্থ হতে পারলাম না, তাহলে আমার কি হয়েছে? এত খাটনি করে এত সময় দিয়ে আমার কি ফায়দা হয়েছে? আফসোস করতে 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 কাঁদতে কাঁদতে হসপিটাল থেকে বার হয়ে গেল, কোনো পথ কোনো রাস্তা থাকলো না। তবে বন্ধু আপনাকে বলছি, আপনি দান করতে শিখুন, গোপনে দান করেন। অসুস্থ আছেন ডাক্তারকে দিয়েন না, আল্লাহকে দেন। আল্লাহ বড় ডাক্তার, ডাক্তার বড় সার্জন সার্জন। আগেকার মা বাপরা দান করতো, আল্লাহর রাস্তায় সামনে এসে বলেন 5000 টাকা দেনেওয়ালা 10,000 দিবেন, এটা মসজিদ আবাদ হবে, মসজিদের। আচ্ছা, মেয়ে মহলে যাচ্ছে, গেছে নাকি না আছে? গেছে, যাচ্ছে। মা আমার খালারা দেখেন ওখানে মেয়ে মহলে ভলেন্টিয়ার্সরা যাচ্ছেন, তারা তাদের হাতে দিয়ে পাঠান। ইনশাআল্লাহ আমি দোয়া করব। যেহেতু আমি একজন মুসাফির মানুষ, আর মুসাফির হিসাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আল্লাহ রাসূল নিজেই বলে গেছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। অতএব আপনারা আমার হাতে দেন, আমি আপনার জন্য দোয়া দেব। আপনার যতটুকু ইনকাম সোর্স আছে, আপনি যতটুকু পারবেন ততটুকু আপনি আল্লাহর রাস্তায় চেষ্টা করুন। আপনি টাকা দেন, টাকা না পারবেন আপনি আপনার চাষ থেকে ভুট্টা গম এগুলো আপনি লিখান। আপনি না পারবেন আপনি সিমেন্টের বস্তাগুলো লিখান, 2 বস্তা 4 বস্তা 5 বস্তা, আপনার ইচ্ছা মতন আপনি যতটুকু পারবেন আল্লাহ রাস্তায় দেন। আচ্ছা বলেন, একটা লোক 5000 টাকা দেনেওয়ালা নেই?
এক যা 5000 টাকা দেনেওয়ালা ভাই, সামনে থেকে একজন আল্লাহর রাস্তে দেখেন, একজন হাত উঠান। কি হয়েছে? সবচেয়ে চাবি হারালো? ও, এটা বাইকের চাবি। কার একটা বাইকের চাবি হারিয়েছে ভাই, স্টেজে আছে, নিয়ে যাবেন। বাইকের চাবি হারিয়েছে, স্টেজে থাকলো সভাপতির কাছে, আপনি নিয়ে যাবেন, যার চাবি এটা থাকবে। দিলাম এখানে। বলেন আল্লাহর রাস্তায় 5000 টাকা দেনেওয়ালা একজন বলেন। এখানে অনেক লেবার আছেন, অনেক মিস্ত্রি কাজ করেন, অনেক দাফাদার আপনার কিনা লোক নিয়ে যান, এরকম বিদেশে আছেন, ব্যবসায়ী আছেন, ডাক্তার আছেন, মাস্টার আছেন। বলেন, লিখান, আমি তো আপনাদের চিনি না, পরিচয় হবে ইনশাআল্লাহ। শুধু বলেন আপনার 5000, 10,000, 2000। একজন 5000 টাকা দেনেওয়ালা একটা লোক বলেন। দেখেন এইভাবে যদি চুপচাপ বসে থাকেন তাহলে মসজিদ তো আবাদ হবে না। আর আপনারা খোঁজ নিয়েছেন মসজিদ মাদ্রাসা, আজকে পোস্টটা পড়লাম, আমি ভাবলাম যে সমাধান হয়ে গেছে, সমাধান কিছু হয়নি। এই মসজিদ মাদ্রাসাগুলোকে একটা মানে নিজের হাতে আয়ত্ত করার জন্য আবার একটা পরিকল্পনা করেছেন যে এগুলো কিসে মানে খাতা কলম ঠিক মতন আছে কিনা, এই মসজিদ মাদ্রাসাগুলো তালাশ করার জন্য এই আবার বের হয়েছে। এই সরকার একটা পরিকল্পনা করছে তো এই মসজিদ মাদ্রাসাকে নিজেকে আয়ত্ত নেওয়ার জন্য। ভাই আল্লাহর রাস্তে বলেন, ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। একজন দিয়েছেন 220 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, 520 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাবজি কত আছে? 5 নাকি? 1 2 3 4 5। ও লিস্টে নাম আছে, কি নাম? কি নাম গো? আবু তালহা। ও আবু তালহা আপনার নাকি? আপনার নামটা স্পেশাল ভাবে লিখেছে, হয়তো আপনার কাছে আশা রেখেছে আর কিছু পাওয়ার জন্য। তো মসজিদে যেহেতু আপনি 5000 টাকা দিলেন, নগদ দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ, আমি আর 5000 টাকা দাবি করব মসজিদের জন্য। বাকি আপনি যখন পারবেন সুশিখালি একটু বলে দেন, যেহেতু আপনার নামটা লিস্টে এসেছেন, অর্থাৎ চাহাত আপনি পারবেন বলেই লিখেছেন লিস্টে, আশা করছি। তো আপনি আর 5000 টাকা দিয়ে আল্লাহর হস্তে যখন পারবেন। লিল্লাহি তাকবীর। যাক, উনি বাবজি দিয়ে দিবেন 5000 টাকা নগদ এবং 5000 টাকা তিনি আবু তালহা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম রব্বুল আলামিন। হ্যাঁ কে 100 টাকা দিলে? আচ্ছা আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আর আপনারটা? আল্লাহুম্মা বারিক আলাইহি। নাম আছে নাকি? কি নাম গো? আব্দুর রহমান। আচ্ছা, আপনারও নাম দিয়েছে 12 নম্বরে আব্দুর রহমান। তো তার মানে আপনি দাতা, আল্লাহ তাআলা আপনাকে অর্থ দিয়েছেন, আপনি মসজিদ মাদ্রাসাকে দান করেন বিধায় আপনার নামটা এখানে আছেন। তো কটি দিবেন জানি না, তবে আশা রাখছি যে 10,000 টাকা মনে হয় পাবো নাকি? হ্যাঁ না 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 বাবজি পাবো মনে হচ্ছে। দেখেন কটি আছে, 3,000 টাকা তো কম হয়ে গেল। আপনারা বলে 10,000 টাকা বেলে ইচ্ছা করেছেন, নাম লিস্টে রেখেছেন, তো 3,000 টাকা দিচ্ছেন, তো খুব কম হয়েছে বাজি। আল্লাহ রাস্তায় দেখেন, মসজিদ আপনাদের ঘর, আপনারা আবাদ করবেন, তো এই মোটা মোটা কিছু টাকা না হলে হয় না। তো আপনাকে আমি নগদ নিব না, আপনি 3,000 টাকা দিয়েছেন, আল্লাহ মাশাআল্লাহ, আমি খুব খুশি। কিন্তু আমার আবদার মুসাফির হিসাবে আপনি আর 7,000 টাকা পরে দিয়েন, হবে না? বাকি কারবার করবেন না? হ্যাঁ, বাকি করবেন, তাহলে আর 2,000 টাকা কটি আছে? ওরে কত চালাক মানুষ গো, 2,000 টাকা কিন্তু লিয়ে রেখেছে এক সাইডে, যে মৌলবি যদি কিছু না কহে তো বাঁচনু, আর এরকম। যা তিনি 5,000 টাকা আব্দুর রহমান বাজি তিনি 5,000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন, আর আবু তালহা তিনি 10,000 টাকা দিয়েছেন। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়ে আল্লাহ দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। কত দিয়েছেন? কেমন হলো? 8,000 টাকা আর দিলেন। এই নাম আছে কেন মনে হয় আপনার? হ্যাঁ, নাম আছে? ওরে সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে নাম যখন আছে তো 10,000 আছে, কোন কথা নেই নাকি? কিন্তু দেখেন দেখেন আমার সভাপতি কি বলতে চাইছেন, 10, আমি তো চেয়েছি 15,000 মতো যদি হয়, 15,000 খুব খুশি হতাম। 15,000 হবে না? 10,000 আর 5,000 টাকার লেগে দেখেন, দেন আপনার এক নম্বর হয়ে যেত। আর 2,000 টাকা, তিনি আর 2,000 টাকা দিয়ে দিবেন, 10,000 টাকা। কি নাম বললেন? নাজমুল হক ভাই, তিনি 10,000 টাকা এই মসজিদ দান করছেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন আল্লাহ একে একে তোমার বান্দারা ঝুপে ঝাড়ে কোন সাইড থেকে আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য রব্বুল আলামিন এখানে তোমার মসজিদ ইবাদত হবে, অন্য কিছু না। এই জন্য তাদের শ্রম থেকে কষ্ট করে আল্লাহ তোমার এই মাদ্রাসায় মসজিদে দান করছেন। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি তাদেরকে সহি সালামতে রাখিও। মালিক রে থাকবে আল্লাহ তুমি তাকে সুপথে চালা তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে, দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদ না দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দমা করে উড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আয়না ধুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। আরেকজন ভাই কত? 600 টাকা নাকি? হায় আল্লাহ, 600 টাকা টাকা। বাড়ি কোথায় জি? ও আচ্ছা, জায়গা চাপ দিব না, বাড়ি থেকে 600 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাই দান কবুল করে নাও। যতটি 2000 টাকা এখানে বাড়ি, 2000 টাকা দিলে হবে? আপনার দুর্বলতা, এটা 2000 টাকা দিছে,
আরো 4000 লাগবে, 6000 লাগবে।
আচ্ছা, যদি অতটি নিব না, অন্তত 5000 টাকা দেন। কথাটা হলো শুনেন, 2000 টাকা আপনি দিয়েছেন, হ্যাঁ, তিনি একটা বাকি করে দেন, আপনি 6 মাস পর দিবেন, বাকি করবেন না? আল্লাহু আকবার। কতটি আছে? 3000 টাকা। আশা করেছে যখন আল্লাহ তাদানকে কবুল করে নাও। মহিলা প্যান্ডেল থেকে 500 টাকা। আমাকে খালা দানগালা কইছি, ও আপনি পাঠান, তাড়াতাড়ি পাঠান। মা খালা, আপনাদের আংটি গালা কই? মালাগুলা দেখতে পেলাম না আজকে। জি 1000 কতটি আছে? 3000 টাকা। কার এটা? তোমার? রফিকুল ইসলাম নাম আছে কেন? রফিকুল তো কেমন হলো? লিস্টের নাম কেন এত টাকা কম গো? আর তার 5-10 হাজার টাকা হওয়া উচিত। কে দিয়ে পাঠাচ্ছে? কে এটা? এটা কেটা? এই নাম রফিকুল ইসলাম, এটাই না ওর আব্বা? ওর আব্বা, তোমার আব্বা কই? তোমার আব্বাকে কহো যে আর 2000 টাকা আবদার করছে। যাও, 2 ইঞ্চি রাখছেন দাদা। কি নাম গো? আর রফিকুল ইসলাম ভাই, আপনি আর 2000 টাকা দেন, বলেন ইনশাআল্লাহ দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আপনার ছেলে নিয়ে এসেছে 3000 টাকা, আর 2000 টাকা আবদার রাখছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন। কি নাম? মৌলানা আকবর। মৌলানা মানুষ, তিনি কত? 5 বড়া। ও 5 বড়া সিমেন্ট তো, ওই 7 বড়া। রেগে গেছে গো, 10 করবি, 10 করবি, 10 করবো বলো না, 10 7 হলো তো, আপনি 7 করে দেখেন। ও 7 করে দেখেন তো, 3 কিলো কি আছে? ওটা ওটা যেটা কেটে দেন, 5000 টাকা দিলেন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া। 10 হলো না, 10 হলো নাকি?
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি 10 বোরা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। নাম বলবো, নাম বলবো কি নাম? হাজি কি এটা? মুজাহার আলী। এটা তো হয়ে গেল। মৌলানা জালালউদ্দিন আছে। তারপরে 5 নম্বর বারকাত আলী, সৈয়দ আখতার, মোহাম্মদ নাসিম, তারপরে সানাউল্লাহ জসিম, তারপরে সানাউল্লাহ, তারপরে সাহাবুদ্দিন, মোহাম্মদ জিলানি, বাপরে মোহাম্মদ জিলানি। তারপরে এখানে 500 টাকা বাবজি দিলেন না? ও মানে মেয়ে তরফ থেকে 500 টাকাটা ও নানির জন্য দিয়েছে নাকি? আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আর কোনটা সানাউল্লাহ কই? তারপরে আলাউদ্দিন ডাক্তার, আব্দুর রহমান তো দিয়ে দিয়েছেন, জেলা দিয়ে দিয়েছেন, দাগ মেরে দিয়েন, এটা দিয়ে আব্দুর রহমান তো দিয়ে দিয়েছে। হ্যাঁ, কি নাম এটা? কতটি? 1, 2, 3 হাজার। আমি তো ভাবছি যে 10,000 করে সব কাছে লিবো লিস্টে। হ্যাঁ, 10,000 করে আমি নিয়ত করবো, তো 5,000 টাকা হোক ইনশাআল্লাহ দিয়ে দিবেন, উনি দিয়ে দিবেন। ভালো মানুষ, মসজিদকে ভালোবাসে না, মানুষ দেখলে বোঝা যায় যে তারা দান উদারতা তাদের মধ্যে আছে। দেখেন রাজি হয়ে গেছে 5,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন একে একে আল্লাহ অনেকে আল্লাহ দান দিতে আছে। আল্লাহ।